ঢুকে আমার গলা টিপে মারার চেষ্টা করছে, আমার ছেলে দুইটা তাকে ধরে বের করছে। আজকে আমি উপর থেকে নিচে নামছি, আমাকে পুরা উলঙ্গ করে রাস্তার মধ্যে ওরা আমাকে সবাই মারছে।
মারার এমন প্রচেষ্টা ছিল যে।
আচ্ছা, মারলো কি কারণে?
আমরা নিচে নামবো না, আমরা দোতলায় থাকবো। আমাদের হচ্ছে ওই বাড়িটা আমার স্বামী করেছে, এলাকাবাসী সবাই জানে, পুরো সৈয়দপুর জানে যে ওই বাড়িটা পারভেজ আলমের হাতে দিয়ে গড়া। কিন্তু সেই বাড়িতে পারভেজ আলমের ওয়াইফ এবং তার দুই সন্তান থাকতে পারে না। সব সময় আমার বাচ্চার গায়ে ঘাড়ের মধ্যে সাজু এমন মারছে, আমার এই বাচ্চাকে ফ্লোরের মধ্যে শুয়ায় হচ্ছে তার বুকের মধ্যে পাড়া দিছে। আমি এইটা বিচার চাই, এটার কি কোনো বিচার নাই? সবসময় আমি পুলিশে যদি এসে বিচার করি, এরা বলে যে সাক্ষী দেন, সাক্ষী দেন। আমাকে ঘরের মধ্যে মারো, এটার সাক্ষী আমি কোথায় পাবো? আজকে আমার শরীরে এই অবস্থা, আমার পুরো জামা ছোড়া, আমাকে আমার মহল্লাবাসী আমার জামা ওড়না দিয়ে তারা হচ্ছে আমাকে ঢাকে। আমার কি কোনো বিচার হবে না? এটা কি আমার কি দোষ যে আমি বিধবা হওয়ার পরে দুইটা বাচ্চার জন্য আমার জীবনটা শেষ করেছি? আমার স্বামী যখন মারা যায় তখন আমার বয়স 18 পূর্ণ হয়নি। আমি চাইলে কি দ্বিতীয় বিয়ে করতে পারতাম না, কিন্তু আমার বাচ্চা দুইটাকে কে পালতো, কে দেখতো আমার বাচ্চা দুইটাকে? আমি আমার বিচার চাই। সব সময় মারধর করে আমার খাবার পুকুরে ফ্যাক্টরিতে তারা 16 নভেম্বর আগুন লাগাই দিছে, আমাকে রাস্তায় নিঃস্ব করে দিছে। যতটা বাকি ছিল আজকে তারা হচ্ছে, আমি বোরকা পরা মানুষ, পর্দায় থাকা মানুষ, আজকে আমার চুলগুলি ধরে ধরে তারা এইভাবে ইয়ে করতে দেখেন, এইভাবে আমার চুল, মাথার চুলগুলি এভাবে আসতেছে। আমি কি এর কোনো বিচার পাবো না? সৈয়দপুরের মানুষের কাছে কি কোনো বিচার পাবো না? স্বামী ছাড়া থাকা কি আমার অপরাধ? আমার বাচ্চাকে বুকে পাড়া দেয় সাজু, জামশেদের জামাই বদরু আমার ছেলেকে বলে যে আমি বাঙালির বাচ্চা, আমি হচ্ছে তোদের লাশ গুম করাই দিব। বুবলি, জামশেদের বড় মেয়ে বুবলি, সে বলে যে আমি উকিল, পাওয়ার আমার হাতে, টাকা আমার হাতে, কোর্ট আমার হাতে। আমাকে তারা হচ্ছে বিভিন্ন রকম অকথ্য ভাষায় গালি দেয়, আমাকে হচ্ছে প্রস্টিটিউট বানিয়ে দিচ্ছে।
এখন আপনি কি চাচ্ছেন সেটা বলেন।
বললো।